কখনো কখনো আমরা জীবনে এমন একজন মানুষকে ভালোবাসি যাকে আমাদের হৃদয় নিঃস্বার্থভাবে গ্রহণ করে। আমরা তাকে শুধু কাছেই চাই না, চাই মনেও। তাকে সুখে রাখতে চাই, তার দুঃখ কাঁধে নিতে চাই, কিন্তু সে হয়তো সেটা বোঝে না বা বোঝার সময়ে আপনাকে হারিয়ে ফেলে। তখন আপনি একা হয়ে যান। কিন্তু আপনি জানেন কি, একটা সময় সে আপনাকে নিজের থেকেও বেশি মিস করবে। হ্যাঁ, এমন কিছু মুহূর্ত, এমন কিছু পরিস্থিতি আসে যখন আপনার শূন্যতা তাকে কুঁড়ে কুঁড়ে খায়। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এমন দশটি বাস্তব ও গভীর বিষয় যেগুলো আপনাকে পরিষ্কার করে জানাবে সে কবে, কখন, কেন আপনাকে নিজের থেকেও বেশি মিস করবে। চলুন শুরু করি আজকের আলোচনার মূল অংশ। নাম্বার এক, যখন আপনি আর খোঁজ নেন না। সেই মানুষটি অভ্যস্ত ছিল আপনাকে প্রতিদিন দেখার, আপনার খোঁজ পাওয়ার। আপনি হয়তো প্রতিদিন একটা মেসেজ দিতেন, খেয়েছো, ভালো আছো তো, মন খারাপ কেন? এই ছোট ছোট প্রশ্নগুলো তার মনে একটা নিরাপত্তা তৈরি করত। কিন্তু এখন আপনি আর বলেন না, আপনি আর জানেন না সে কোথায়, কি করছে, ভালো আছে কি না। আপনি চুপ, আপনি হারিয়ে গেছেন। ঠিক এই চুপচাপ চলে যাওয়ার মাঝেই থাকে সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। যখন আপনি আর ফিরে তাকান না, তখনই সে নিজের ভেতরে একটা অশান্তি অনুভব করে। সে ভাবে, সে আমাকে এত ভালোবাসত, আজ সে এত ঠান্ডা কেন? সে প্রশ্ন তার ভেতরে আগুন ধরিয়ে দেয়। সে বোঝে আপনি তাকে ভালোবেসেছেন, কিন্তু আজ আপনি ক্লান্ত। আর এই ক্লান্তির নীরবতাই তাকে প্রতি মুহূর্তে আপনাকে মিস করাতে থাকে। নাম্বার দুই, যখন আপনি নিজেকে পরিবর্তন করতে শুরু করেন। আপনি হয়তো নিজেকে আগের মতোই দেখতেন, সহজ, সরল, আবেগী একটা মানুষ। তাকে ভালোবাসতেন, সময় দিতেন, কিন্তু সে তা বুঝতে পারেনি। বরং সেই সরলতা, সেই ভালোবাসার গভীরতাকে দুর্বলতা মনে করেছিল। কিন্তু আজ আপনি নিজেকে বদলে ফেলেছেন। আপনার চোখে এখন আত্মবিশ্বাস, কথায় দৃঢ়তা, জীবনযাপনের শৃঙ্খলা। আপনি এখন কেরিয়ার নিয়ে ব্যস্ত, পরিবারকে সময় দেন, নিজের যত্ন নেন। আপনি সোশ্যাল মিডিয়াতে হাসছেন, বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছেন, ভেতরে বাইরে পরিপূর্ণ এক মানুষ হয়ে উঠছেন। সে এসব দেখে অবাক হয়। আপনার ভেতরের শক্তি, শান্তি, শুদ্ধতা তাকে চিন্তায় ফেলে। সে ভাবে, এই মানুষটা কি আমাকে ভালোবাসত? হ্যাঁ, বাসত, কিন্তু আপনি আজ নিজেকে ভালোবাস কিন্তু আপনি আজ নিজের ভালোবাসাকে নিজেকেই ফিরিয়ে দিয়েছেন। আর তখনই সে বোঝে যে মানুষটা আমার অপেক্ষায় থাকতো, সে আজ তার নিজের জন্য বাঁচছে। এই উপলব্ধি তাকে গভীরভাবে নাড়া দেয়। সে তখন আপনাকে তার নিজের থেকেও বেশি মিস করে, কারণ আপনি হারিয়ে যাননি, আপনি নিজেকে ফিরে পেয়েছেন। নাম্বার তিন, যখন তার জীবনে কেউ আসে কিন্তু আপনাকে ছুঁতে পারে না। অনেকেই ভাবে কাউকে ভুলে যেতে হলে নতুন কাউকে জীবনে আনতে হবে। সেও হয়তো সেটা করেছে, নতুন সম্পর্ক, নতুন মানুষ, নতুন সব কিছু। কিন্তু সমস্যা হয় তখন যখন সে নতুন কারো মাঝেও আপনাকে খুঁজে পায়। আপনার হাসি, আপনার দৃষ্টি, আপনার নীরব ভালোবাসা, সব কিছু। কিন্তু সেই মানুষটা আর আপনার হতে পারে না।
তার কথায় আপনি নেই, আচরণে নেই, ভালোবাসায় নেই। তখন সে ভাবে, সে কত নিখুঁতভাবে আমাকে বুঝত, আমি একবার মুখ ফিরেলেই সে জেনে যেত আমার কষ্ট। এই পার্থক্যটাই তাকে পুড়িয়ে দেয়। নতুন মানুষ থাকলেও মনটা পড়ে থাকে পুরনো কারো কাছে। আর তখনই সে আপনার অভাব বুঝতে শুরু করে, আপনাকে মিস করে আগের থেকেও বেশি, এমনকি নিজের থেকেও বেশি, কারণ সে জানে আপনি ছিলেন একদম আলাদা একজনই। নাম্বার চার, যখন আপনার ভালোবাসা নিঃস্বার্থ ছিল, কিন্তু সে সেটা বুঝতে পারেনি। আপনার ভালোবাসা ছিল স্রোতের বিপরীত, যেখানে ছিল না শর্ত, ছিল না বিনিময়ের আশা। আপনি শুধু চাইতেন সে ভালো থাকুক। আপনার দেওয়া সময়, মনোযোগ, ভালোবাসা সব ছিল সত্যিকারের। কিন্তু মানুষ যখন যা পায় সহজে, সেটার মূল্য বোঝে না। সে হয়তো ভাবত আপনি সবসময় থাকবেন, আপনি ছাড়া সে চলতে পারবে, কিন্তু একসময় সে বোঝে আপনার মতো কেউ তার জীবনে ছিল না, নেই, আর আসবেও না। তখন সে গভীরভাবে উপলব্ধি করে, আমি এমন কাউকে হারিয়েছি যে কোনো প্রত্যাশা ছাড়াই তোমাকে ভালোবাসত। এবং এই উপলব্ধিটাই তাকে প্রতিদিন, প্রতি মুহূর্তে আপনাকে মিস করাতে থাকে, একদম নিজের অস্তিত্বের গভীরতা থেকে। নাম্বার পাঁচ, যখন তার জীবনে কিছুই ঠিকঠাক চলছে না। জীবনে এমন এক সময় আসে যখন সব কিছু ভেঙে পড়ে, সম্পর্ক, কাজ, পরিবার সব কিছু একসাথে ব্যর্থ হতে থাকে। তখন মানুষ ফিরে তাকায় নিজের অতীতে। সে ভাবতে থাকে, কে আমার পাশে ছিল, কে আমার দুঃখ ভাগ করে নিয়েছিল, আমার সেই এক ফোঁটা ভালোবাসা, সেই এক কাপ চা, সেই ছোট্ট সাহসের বাক্য তার মনে পড়ে। তার কষ্টের সময় আপনি ছিলেন, সেটা তার ভিতরটা কাঁপিয়ে তোলে। আজ আপনি নেই, কিন্তু আপনার স্পর্শ, আপনার শব্দগুলো তার মনে বাজে। আর তখনই সে বলে, তাকে হারিয়ে আমি আসলেই ভুল করেছি। এবং তখন সে আপনাকে মিস করে গভীরভাবে। আপনার ভালোবাসার ওজন তখন সে বোঝে। নাম্বার ছয়, যখন আপনি নিজের জীবনে সুখী হয়ে ওঠেন। সুখী হওয়া মানে শুধু কাউকে নতুন করে পাওয়া নয়, সুখী হওয়া মানে নিজের ভেতরের শক্তিকে জাগানো। আপনি হয়তো কাউকে পাননি, কিন্তু আপনি নিজেকে ফিরে পেয়েছেন। আপনি হাসছেন, বাঁচছেন, জীবনের প্রতি কৃতজ্ঞ হচ্ছেন। সে দূর থেকে এসব দেখে সে দূর থেকে এসব দেখে সে দেখে আপনি কাঁদছেন না, অভিযোগ করছেন না, বরং আপনি নিজেকে আরও শক্ত করছেন। তখন সে ভাবে, এই মানুষটা এত শান্ত কিভাবে হলো? সে জানে আপনি তাকে ভালোবাসতেন, সে জানে আপনি কষ্ট পেয়েছিলেন, আপনি নিজের জন্য বেঁচে আছেন। এটাই তার মধ্যে আফসোসের আগুন জ্বালিয়ে দেয়। সে ভাবে, আমি কি পারতাম না তার সঙ্গে থেকে এই সুখের অংশীদার হতে? এই অনুশোচনাই তাকে রাতের ঘুম হারিয়ে দেয় এবং সে আপনাকে মিস করে হৃদয়ের গভীরতা দিয়ে। নাম্বার সাত, যখন আপনি আর ফিরে যেতে চান না। সবচেয়ে ভয়ঙ্কর সত্যি হলো, আপনি আর ফিরতে চান না। আপনি তাকে ভালোবেসেছিলেন, আপনি জানেন, আপনি চেয়েছিলেন একসাথে জীবন কাটাতে, কিন্তু এখন আর না। আপনি ক্লান্ত, আপনি শান্তি চান। সে বোঝে আপনার ভালোবাসা কখনো কমেনি, কিন্তু এখন আপনি তা ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং এই অনুভব তাকে চূর্ণ করে দেয়, কারণ সে এখন চায় আপনি ফিরে আসুন, অথচ জানে আপনি আর আসবেন না। এই বাস্তবতা তাকে ছিন্নভিন্ন করে দেয়। সে আপনাকে এতটা মিস করে যে নিজের সত্তাকেও হারিয়ে ফেলে। নাম্বার আট, যখন আপনি কারো কাছে কিছু না বলে বিদায় নেন। মানুষ ভাবে বিদায় মানেই ঝগড়া, কান্না, কথার লড়াই, কিন্তু আপনি কিছু বলেননি, শুধু সরে গেছেন। কোনো অভিযোগ নেই, দোষারোপ নেই, চুপচাপ চলে গেছেন। এই চুপচাপ চলে যাওয়াই মানুষকে সবচেয়ে গভীরভাবে ভাবতে বাধ্য করে। সে ভাবে, সে কিছু বলল না কেন? আপনার নীরবতা তাকে দিনরাত তাড়া করে। সে চায় উত্তর, চায় ব্যাখ্যা, কিন্তু কিছুই পায় না। আপনার বিদায় তার হৃদয়ে গভীর ক্ষত তৈরি করে, আর সে ক্ষত থেকে যায় অনুশোচনা, কষ্ট আর গভীর মিসিং। নাম্বার নয়, যখন সময় তার চোখে আপনার মূল্য ফুটিয়ে তোলে। সময় হলো শ্রেষ্ঠ শিক্ষক। সে ধীরে ধীরে সব কিছু চোখে আঙুল দিয়ে দেখায়। আজ সে হয়তো অনেকের সাথে মিশছে, সম্পর্ক গড়ছে, আবার ভেঙে যাচ্ছে। সে প্রতিটি নতুন সম্পর্ক উপলব্ধি করছে আপনি কতটা সত্যিকারের ছিলেন। আপনার নিঃস্বার্থ ভালোবাসা, আপনার নির্ভরতা, আপনার কোমলতা, এসব তার এখনকার জীবনে নেই। সে বারবার আপনাকে খোঁজে, কিন্তু পায় না, কারণ সে আপনাকে হারিয়ে ফেলেছে। আর সময় তাকে বারবার মনে করিয়ে দেয় সেই ক্ষতির মূল্য। নাম্বার দশ, যখন সে বোঝে যখন সে বোঝে আপনি তাকে সত্যিকারের ভালোবেসেছিলেন। শেষে যখন সে নিজের সঙ্গে একা থাকে, তখন সে ভাবে, কে ছিল সেই মানুষ যে আমার সব খারাপ দিনেও পাশে থেকেছে। সব ভালোবাসা একরকম নয়। কেউ আপনাকে পেতে ভালোবাসে, কেউ আপনাকে রাখতে, আর কেউ আপনাকে নিজেকে ভেঙে গড়ে ভালোবাসে। আপনি তেমনই ছিলেন। সে যখন বোঝে আপনি তাকে নিঃস্বার্থভাবে, শর্তহীনভাবে ভালোবেসেছিলেন, তখন সে চোখের পানি আটকে রাখতে পারে না। সে ভাবে, এই মানুষটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া ছিল, অথচ আমি তা বুঝতে পারিনি। এবং তখনই সে আপনাকে নিজের থেকেও বেশি মিস করতে শুরু করে, গভীর, নীরব, অথচ তীব্রভাবে। বন্ধুরা, ভালোবাসা কখনোই বৃথা যায় না। সেটা যদি নিঃস্বার্থ হয়, সত্যিকারের হয়, তবে একদিন না একদিন তার মূল্য মানুষ বুঝবেই। আপনি যদি কারো জন্য মন থেকে ভালোবাসা দিয়ে থাকেন, তবে বিশ্বাস রাখুন, আপনি তার জীবনে একদিন এক অপূরণীয় শূন্যতা হয়ে উঠবেন। সে আপনাকে মিস করবেই, কিন্তু তখন আপনি থাকবেন না। তাই নিজেকে ভালোবাসুন, নিজের মূল্য বুঝুন, কারণ আপনি যদি সত্যিকারের হয়ে থাকেন, তবে আপনার শূন্যতা একদিন কাউকে তীব্রভাবে পোড়াবে। ভালোবাসা হারায় না, রূপ বদলায়। ভিডিওটি যদি হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, ভালোবাসা কখনোই বৃথা যায় না। শেয়ার করুন তাদের সঙ্গে যারা নিঃস্বার্থভাবে কাউকে ভালোবেসেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।